কাশ্মীরে পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পাল্টা জবাবে ভারতীয় সেনাবাহিনীর অপারেশন সিঁদুর সফল হওয়ার পর দেশজুড়ে সেনাবাহিনীকে অভিনন্দন জানানো হচ্ছে। সেই সূত্রেই সোমবার উত্তর দিনাজপুরের রায়গঞ্জে আয়োজিত হলো এক বিশেষ তেরঙ্গা যাত্রা। এই যাত্রা শুরু হয় raiganj স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে, শেষ হয় শিলিগুড়ি মোড় পর্যন্ত। বৃষ্টিকে উপেক্ষা করে জাতীয় পতাকা হাতে রাস্তায় নামেন বিজেপির নেতা কর্মীরাও সাধারণ মানুষ। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজ, রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল, প্রাক্তন জেলা সভাপতিরা এবং অন্যান্য দলীয় নেতৃত্ব, স্থানীয় বাসিন্দারা। দলমত নির্বিশেষে সেনাবাহিনীর এই সাফল্যকে সম্মান জানিয়ে তেরঙ্গা যাত্রার আয়োজনকে সাধুবাদ জানিয়েছেন বহু মানুষ। এ বিষয়ে কার্তিক চন্দ্র পাল কি বলছেন শুনবো।
প্রথমেই বলি, আমরা সবাই ভারত মাতার সন্তান এবং আমরা রাতে যখন বাড়িতে ঘুমাই আমাদের একটাই ভরসা, ভারতীয় সেনাবাহিনী বর্ডারে আমাদের পাহারা দিচ্ছে। সেই সেনাবাহিনী যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে একদম পাকিস্তানকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে, সেই সাফল্যের জন্য আজকে আমরা ভারতবাসী হিসেবে গর্বিত এবং আমরা আজকে নাগরিক সমাজ তাদের এই সাফল্য কামনার জন্য এবং তাদের পাশে থাকার বার্তা দিয়ে আজকে আমাদের রায়গঞ্জের নাগরিক সমাজের মাধ্যমে আমাদের তেরঙ্গা যাত্রা।
তবে দেশপ্রেমের বার্তা ছড়িয়ে অপারেশন সিঁদুরের সাফল্যে রায়গঞ্জের গর্জে উঠল তেরঙ্গা। সেনাদের জন্য এই শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচি ছুঁয়ে গেল শহরের হৃদয়। উত্তর দিনাজপুরের raiganj থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জে প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।